আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। ঈদ আয়োজনে আজ থাকছে একেবারে সিম্পলভাবে জর্দা পোলাওর একটি পারফেক্ট রেসিপি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লেগে গেলে আপনারা লাইক দিয়ে শেয়ার করে দিতে পারেন। জর্দা পোলাও রান্না করার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলাওর চাল। তো আপনারা যে কোনো ধরনের পোলাওর চাল দিয়েই এই রেসিপিটি করতে পারবেন। প্রথমেই পোলাওর চাল পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে আমি 4 থেকে 5 বার পানি পাল্টে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমি পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে ভিজিয়ে রাখবো চালটা 15 থেকে 20 মিনিটের জন্য। অন্যদিকে একটা হাঁড়িতে 1 কাপ চাল রান্না করার জন্য আমি 10 কাপ পানি ফুটিয়ে নিয়েছি। দিয়েছি আধা চা চামচ জর্দা কালার। কালার দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা চালগুলো। চাল দেওয়ার পর চালের পানিতে বলক যখন চলে আসবে তখন আমি চুলার তাপটা একেবারে লোতে করে দিব। এখন আমি নিয়েছি একটা মালটা, আর মালটার যে উপরের অংশটা আছে সেটা আমি একটা পিলার দিয়ে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে জর্দাতে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়াবিন তেল। আর তেলটা দেওয়ার কারণে জর্দা পোলাওটা যখন আমরা ছেঁকে নিব তখন একটার সাথে একটা লেগে যাবে না। তো আমি 80%-এর মতো চালটা সেদ্ধ করে নিয়েছি। আর 80%-এর মতো সেদ্ধ করতে কিন্তু 7 থেকে 8 মিনিট সময় যথেষ্ট। তো আমি এখন চালটা ছেঁকে নিয়েছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাপে পানি। দেওয়ার পর এখন চুলাটা অন করে দিব আর দিয়ে দিচ্ছি একটা মালটার অর্ধেকটা রস। আর এখানে মেজারমেন্ট কাপে 1/4 কাপ হবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ টেস্টের ব্যালেন্সের জন্য। এরপর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ঘি দিচ্ছি 4 টেবিল চামচ। এরপর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 2টা ছোট এলাচ, 2 টুকরা তেজপাতা, 2 টুকরা দারচিনি আর 2টা লবঙ্গ। এখন বলক চলে আসছে। তো বলক আসার পর আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা জর্দার যে ভাতগুলো আছে সেটা। দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই পর্যায়ে চুলার তাপটা একেবারে লোতে করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি যে জর্দা পোলাওটা কেমন হয়েছে। চিনির শিরাটা একেবারে শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একেবারে ছোট ছোট করে কেটে রাখা মোরব্বা। এখানে প্রায় আধা কাপ পরিমাণে মোরব্বা আছে। আর কিশমিশ দিয়েছি 2 টেবিল চামচ। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। তো মোরব্বাটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে, তো সেজন্য আমি একটু বেশি দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। এখন আমি আপনাদের নেড়ে দেখাচ্ছি জর্দা পোলাওর হাঁড়িতে নিচে কিন্তু লেগে যায়নি আর ভেজা ভেজা ভাবটাও নেই, একেবারে ঝরঝরে একটি জর্দা পোলাওর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবারে ঈদে ডেজার্ট আইটেমের মধ্যে আপনারাও কিন্তু রাখতে পারেন এই ঝরঝরে জর্দা পোলাওর পারফেক্ট রেসিপিটি। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।